जाती है आंखें। এদিকে আয়, এদিকে আয়। মুখ মোছ, জল খা। तमेव विष्णु पिता तमेव। Hello, hi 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 hi, hello, জল খা, জল খা, জল খা। छुपती नहीं दिल की बातें। হ্যালো গোলু, হ্যালো দীপা, আমি গৌরী। হ্যালো গৌরী, গৌরী রানী, কেমন আছো সবাই? কেমন আছো? আমাকে সবাই ভুলে গেছো? হুম, পর জল খেয়ে টয়লেট করে যা, বাথরুম যা। কেমন আছো? ভালো আছি। গৌরী, শুভ ডিনার করেছো? হুম, শুভ ডিনার করেছি। হ্যালো মিষ্টি পাখি, hello Shubho, Dipta, hello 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 সবাইকে। ভালো আছি তো? আচ্ছা, আমাকে সবাই ভুলে গেছে, আমার কারোর মনে নাই। না না দিদি ভুলে যায়নি, তুই তো ভুলিস নি, আমি জানি, আমি সবার কথা বলছি। বাবা একটা লিপস্টিক চাই ওখান থেকে বাইরে বাথরুমে যা। ভালো হয়েছে, ঠান্ডার মধ্যে ঘোর আরো।
কি করতেছো কাকি? ক্ষুধা লাগছে তো।
ওটা খা, যা, পাম পামটা খা।
দিচ্ছি দিচ্ছি দিচ্ছি।
এই কেমন আছে? মিকি ভালো আছে। বিলেটেড হ্যাপি বার্থডে আমার সোনা বোন, খুব সুন্দর আর ভালো থাকো, অনেক ব্লেসিং। আমি ভুলিনি। আচ্ছা, আমি ভুলে গেছি? না গোলু আমার বলেনি। দাঁড়া এক মিনিট আসছি,
কত সাজিয়ে কই যাও? এই যে একটু মার্কেটে যাচ্ছি, তা একটু ঘোমটাটা দিয়া যাও, এখানে মডেল সেজে যাইতেছি। হ্যাঁ ঘোমটা তা না তো কি, বাইরে ছালা ধরা ধরে নিয়ে যাবে বুঝছো? এখন বাড়িতে ঘোমটা দিয়ে থাকবা সবসময়। ঠিক আছে।
এসে গেছি। না না ভুলে যায়নি। আচ্ছা আচ্ছা গৌরী, তোর ফেসবুক কেমন চলছে? Anu Anu blog, nice to meet you, thank you. আমি ভুলে গেছি তোমাকে? না না দীপ্তা, তুইও ভুলে যাসনি, আমি তো সবার কথা বললাম, অনেকের কথা বললাম, তোদের কথা বলিনি আমি।
মনা শোন, আরে আমি
তারপর বলো সবাই কেমন আছো বলো, কি খবর, কে কি করছো বলো, নিউ ইয়ারে কে কোথায় ঘুরতে গেলে? হ্যালো উৎসা, কেমন আছিস?
ঠিক আছে যা তুই খেয়াল, আমি রান্না শেষ করি।
অনেক দিন অনেক দিন পর আজকে ইউটিউব লাইভে আসলাম। কিরে কেমন আছিস? ভালো আছি সোনু ডার্লিং, ভালো আছি। দাদা কেমন আছে? দাদা ভালো আছে।
হ্যাঁ, ভূত?
কি
তুই ভূতই দেখছিস, একবার আমাকে ভূত বলছিস, একবার ওই ঘরে ভূত দেখছিস।
ওদিকে ওদিকে ওইখানটা মাথা দে, আমি এখানে বসতে পারছি না এইটুকুনি জায়গার মধ্যে। আজকে তুমি লাইভ আছো, I am happy. এতদিন আসেনি, খারাপ লাগতো। আচ্ছা ওই জন্য তো চলে আসলাম আজকে, খুব মনে পড়ছিল সবার কথা। ভুলে গেছে তো? না রে মিষ্টি পাখি, ভুলে যাইনি আমি, আমার সবাইকে মনে আছে। কেমন আছিস মিষ্টি পাখি? আমি নোটিফিকেশন পেয়ে চলে এলাম আজ, তাই নোটিফিকেশন যাচ্ছে।
তুই কি বলছিস? ভূতের মতোই একটা কি দেখা গেল?
হাই হ্যালো, কেমন আছো? ভালো আছি। কোথায় ঘুরতে যাইনি, উনিশ তারিখ পিকনিক। আচ্ছা আমাদের তো পিকনিক হয়ে গেছে, অনেকগুলো পিকনিক করলাম, সব ব্লগ দিতে পারিনি, করেছি অনেক পিকনিক করেছি। ওয়াইটি এসেছে কেন দিদি? মিস করছিলাম, আসতে পারিনি বনু, এখন এত ব্যস্ত থাকি সংসার নিয়ে, আর সময় পাই না।
ঠিক আছে তুই যা। এবার বলো তোমার চুলের এই অবস্থা কি করে হলো?
রিলস গুলো দারুণ হয়েছে, thank you.
ও
কেমন ঠান্ডা ওইদিকে?
আমারও না
ভালো ঠান্ডা, কিন্তু কালকে থেকে একটু কম আছে। মিকি কেমন আছে? মিকি ভালো আছে।
আমি ইউজ করি
ঋতু দে ভালো আছে দিদি? হ্যাঁ ঋতু ভালো আছি, তুই কেমন আছিস বল?
এটি হান্ড্রেড পার্সেন্ট ড্যান্ড্রফ দূর করে ন্যাচারালি। এটি লেবু আর আদা দিয়ে তৈরি, যার অ্যান্টিব্যাকটেরিয়াল গুণ খুশকি দূর করে আর স্ক্যাল্পে পিএইচ ব্যালেন্স মেনটেন করে।
তুমি কেমন আছো দি? আমি বিন্দাস আছি।
আমার সব থেকে ভালো লাগে মামাআর্থ আমাকে সবসময় বেস্টটা দেয়, আর তারা সবসময়
তোদের কি খবর বল? ভুলে গেছে আমাকে দি? না রে মোটু, সেই ভুলিনি বাবু, আমার সবাইকে মনে আছে। তোদের সাথে তো কানেক্টেড আছি আমি হোয়াটসঅ্যাপে, তোদের সাথে কথা হয় তো টুকটাক। Nice looking for you, thank you.
use করতে পারো। এগুলো তোমরা অ্যামাজন, বা তার কাছাকাছি স্টোরেও পেয়ে যাবে।
না না, এটা আমাদের ক্লোড পিকনিক, চন্দননগর, খুব সুন্দর জায়গাটা, আমরা যাচ্ছি। আচ্ছা আচ্ছা, বাহ ভালো, এনজয় কর দীপটা, খুব মজা করে আয়,
পেয়ে যাবে টোয়েন্টি পার্সেন্ট ওয়েবসাইট আর অ্যাপে।
ভালো।
তাহলে আজ থেকে আমি এটাই ইউজ করব।
প্লিজ। কেন রে বোকা চো, তোর মাকে কি বল না খামাচু, তোর মাকে কি বল চুত মারানি।
হুম, মাকে গিয়ে বলি।
হাইড করো, দিয়েছি হাইড করে বোকা চোদাকে।
আরে কি হলো, কি হলো?
Mohammad Javed, hi hello. Ritu hello, চিনতে পারলে? হ্যাঁ অবশ্যই ঋতু চিনতে পেরেছি। Mohammad Zahid, how are you? I am fine, how are you? আমি ভুলিনি, ভুলবো না আমার দিদিকে, আমি জানি তো তোরা আর ভুলবি আমাকে।
দেখলে তোমার মনে হয় লোভ হয় না?
এবার ইউটিউবে আসে আসা হয় না, আমি বললাম ভুলে গেছি। ওই I love you, I love you too বাবু।
তুই তো ফুচকা খেতেই পারিস না।
মন খারাপ করিস না, সব ঠিক হয়ে যাবে। একটু ডাক্তারটা দেখা প্রিয়া, ঠিক হয়ে যাবে।
ঝাল ছাড়া তো খেতে হ্যাঁ, ওরকম আলু খাবো না, জল খাবো না, ঝাল খাবো না।
এখন কেমন আছে পেটে ব্যথা? দিদি একটা খুশির খবর আছে। কি খুশির খবর দীপ্তা বলে ফেল।
কিছু দিয়েই ফুচকা খেতে তাই তো, পারি তো।
এটা পায়েল, ও পিউ, পিউ, এটা পিউ এসছে, পিউ রানী চলে এসছে।
তাই নাকি? যা কিছু দিন ফুচকা খাবো।
ও পিউ রানী কি করো?
তো হবে ফুচকা, বুঝলি
কে গো এটা? এটা আমি গো।
তাহলে আমার সাথে আজকে
কি দিয়ে ডিনার করলে? দি ডিনার এখনো করিনি রে, সকালে মাছের ঝোল ভাত করেছিলাম, চারাপোনার ঝোল দিয়ে, চারাপোনা দিয়ে মাছের ঝোল। ওই মৌটুসি, মিকি সোনা কই? ওই যে মিকি সোনা ঘুমিয়ে পড়েছে, এইমাত্র খাইয়ে দিলাম, দিয়ে ঘুম দিয়ে দিয়েছে। আমাকে চেনো? আসিফ রেজা। না গো, চিনতে পারছি না। আমি এক্সামে ফার্স্ট হয়েছি। বাহ, কংগ্রাচুলেশন দীপ্তা, আরো ভালো করে পড়াশোনা কর সোনা মা আমার। পঞ্চাশ হাজার ডান, পঞ্চাশ হাজার ডান। ও মা, জিও পাগলা, খাবি কি ঝাঁঝে মরে যাবি। এই চেপে যা পিউ, এখানে কিছু না। আমি রেজিস্ট্রি ম্যারেড করছি দিদি, তাই নাকি ঋতু? কংগ্রাচুলেশন। নিশা, আয় দিদি। হ্যালো নিশা, কেমন আছিস? কোথায় ছিলিস এতক্ষণ? কেমন আছে অমিত? ভালো আছি।
Smooth. Instant smoothness. No pain, no hassle.
তোর মাকে গিয়ে বল না চুত মারানি খান, এখানে চুলকাতে আসো নাকি? বাজে কথা। হ্যাঁ হারামজাদা, মা বোন নেই হারামজাদার দামড়া পাঠা বাড়িতে।
দেখো আমরা কিন্তু বসে গেছি আজকে উইনার ভার্সেস
হ্যাঁ তোর মাকে গিয়ে বল না, বোকাচ্চ।
সামনে রাখা আছে দেখো, এখানে এগুলোর নিচেই কিন্তু রাখা থাকবে।
ও হিন্দিতে গালাগাল দিতে হবে, আমি বাংলায় গালাগাল দিচ্ছি।
একটা
এখন একটু ঠিক আছে, যখন তখন যন্ত্রণা চালু হয়ে যায় রে। হ্যাঁ স্টোনের ব্যথা এরকমই তো, হুট হাট ব্যথা চালু হয়ে যায়, এরকমই স্টোনের ব্যথা।
উইনার এই স্পেশাল সারপ্রাইজটা
ওটাকে মশারিটা নিয়ে দিতে হবে, ঘুমিয়ে পড়েছে।
ওয়াও, কি যে আছে। চলো আর দেরি না করে আজকে চ্যালেঞ্জটা শুরু করা যাক।
এদের মনে হয় না বোন নেই, সত্যিই নেই মনে হয়, মা বোন সত্যিই বাড়িতে নেই, তার জন্য এরকম লোকের লাইফে এসে এরকম নোংরা নোংরা কথা বলে মেয়েদের।
চলে এসছে
এই তোমার, তোমার বাড়িতে,
না, তুমি কোনটা নেবে? ব্লুটা নেবে নাকি পিঙ্কটা নেবে?
আমার বাড়িতে গেছিস? কবে এসছিস তুমি?
ব্লুটা নেবো আজকে? হঠাৎ ব্লু না পিঙ্ক নিস? ঠিক আছে, তো রুহি নেবে ব্লু। চলো এসছে।
বলে আমার ব্রাটা বেরিয়ে গেছে। কিছু হবে না বাবা, এটা আজকাল ফ্যাশন। আমি বেরিয়ে যাইনি, আমি বার করে রেখেছি।
নাকি মা?
এই টপটা পরলে এমনিতেই বেরিয়ে যায়।
কি যেন খুলে দেখতে হবে।
কি আছে, এটাও তো একটা জামাই, তাই না? তোমার ওটা কি দেখা যাচ্ছে? কি দেখা যাচ্ছে তোমরা বলো, কি দেখা যেতে পারে? গেস করো কি হতে পারে।
কি মানে এটা কি ভালো খেতে?
দিদি, দিদি গো গালাগালি দিও না, দাদু পাশে আছে।
ভালো
ও দাদু পাশে আছে, ঠিক আছে চুপ।
ভালো পেয়েছে, ওর মধ্যে খারাপ আছে।
আজকাল ফ্যাশন একদম, এটা আজকাল ফ্যাশন। বল প্রিয়া।
আজকে কি আসবে, আমি তো টেনশনে আছি।
হুম, না রে, খুব কিউট লাগছে, thank you. তুই তুমি সবার মতো না,
এটা কি?
হঠাৎ এমন ড্রেস আপ কেন পরছো? তোমাকে নর্মাল খুব ভালো লাগতো। আমি সব রকম ড্রেস আপ পরি বোন, আগাগোড়াই, হঠাৎ করে কোনো ব্যাপার নেই। আমি সব রকম সবসময় তো এই ও সব রকমেরই ড্রেস পরি।
কিন্তু।
কি জ্বালা, আমি আবার কোথায় এলাম? কোথায় এলে? এই তো তুমি আমার লাইভে এলে, খুব সুন্দর, thank you. Please যারা নতুন আছে একটু সাবস্ক্রাইব করে দিও, তোমার ভিডিওগুলো খুব ভালো লাগছে দি, thank you. ওদি তুমি এক এক আকনা কান কখনো এইভাবে দেখিনি, সরি। দেখোনি তমা? আমি তো পরি সব রকমই, আমি শাড়ি পরি, চুড়িদার পরি, কুর্তি পরি, জিন্স পরি, টপ পরি, সব পরি। আমার বাড়িতে কোনো মানা নেই, আমার বর আমাকে সব রকম ড্রেস পরতে দেয়। যে মিকি কালকে লাইভ আন আনবে, মিস করি মিকিকে, মিকির বার্থডে, মিকির বার্থডে খুব ভালো লাগে। দেয় মিকি শুয়ে পড়েছে, মিকিকে এইমাত্র খাইয়ে দিলাম, দিয়ে মিকি শুয়ে পড়েছে। আমি একা থাকলে দিও, আমি দিই, বাট স্কুলে যখন, আচ্ছা আচ্ছা বুঝলাম বুঝলাম। বর কোথায়? বর কাজে গেছে গো।
চুজ করবো,
Nice life, thank you, so beautiful the, thank you.
ব্লুটার মধ্যে আগের বার ভালো ছিল,
সব রকম ড্রেস পরি আমি, আমি এসব মানি না কে কি ভাবলো না ভাবলো, আগাগোড়াই ছোটবেলা থেকে। আর বাড়িতে আমি সব রকম সবসময় পরে থাকি সব রকম ড্রেস। এ তমা তুমি দেখোনি কেন আমি জানি না, বুঝতে পারছি না। আমি তো সব রকম পরি, ভিডিওতে দেখোনি তুমি? এত রাতে তোমার বর কি কাজ করে? নাইট ডিউটি করে কোম্পানিতে।
ফ্রেন্ডস তোমরা বুঝতে পারছো এটা কি? কিছুই তো বুঝতে পারছি না।
এত কম বয়সে যে কারো লাইভে আসবো স্বপ্নেও ভাবিনি। ও মা তাই বুঝি? দিদি মিকি কেমন আছে? মিকি ভালো আছে দীপ্তা? পিউ চালিয়ে যা।
এটা কিছুই বোঝা যাচ্ছে না।
আসিফ সো রকম পড়তে হয়, সব রকম পড়তে হয় একদম। পড়তে হয় কি না জানি না, বাট আমি পড়ি, কে কি পড়ে জানি না, আমি পড়ি।
মিঠি চাটনি, ইমলিওয়ালা,
তারপর বলো সবাই, রাতের ডিনার কমপ্লিট? খাওয়া দাওয়া হয়ে গেছে?
আমি তো এবার ভালো পেয়েছি।
হ্যাঁ গো, খুব কষ্ট গো, তোমরা একটু কষ্টটা দূর করে দিয়ে যাও না,
পিঙ্কটাতেই খারাপ থাকে, বুঝলে তো?
তোমরা একটু টাকা পয়সা পাঠিয়ে দাও, আমার বর তাহলে আর নাইট ডিউটি যাবে না। প্রিয়া ওই বল প্রিয়া।
দেখি
চুপতি নেই দিল কি বাতে সব কহ জাতি হ্যায় আকে। হ্যাঁ ডিনার কমপ্লিট। আচ্ছা ব্লগ কবে দিবে? ব্লগ করা হচ্ছে না, দেখি কবে আবার ব্লগ দিই। বার্থডেতে ব্লগ করে রেখেছি, দেখি এডিট করে পোস্ট করে দেবো, এর মধ্যেই করব। তোমার এই জামাটা খুব ভালো লাগে আর তোমাকে পরলেও মানায়। এই ড্রেসটা আমার চার রকম আছে, চারটে কালার আছে, কালো আছে, রেড আছে, ব্লু আছে আর সাদা আছে, চারটে কিনেছি। আমার দিকে সব কিছু ড্রেসে এই সেই লাগে। ও মা গো, thank you Sonu, কষ্ট দূর করে দিল। মর বর নাই ডিউটি করবে। কিরে ঘুমা? এই দেবস্মিতা, কেন রে ঘুমাবো? সবে তো রাত শুরু হয়েছে আমার।
তুমি তুমি কি দেখাবে না? কি দেখবে বলো? তোমার মায়ের কাছে গিয়ে জিজ্ঞেস করে দেখে দেয়, দেখিয়ে দেবে।
নাকি ব্লুটা নেবে?
হ্যাঁ, এই আবদার সবসময় মায়ের কাছে গিয়ে করতে হয়। রাতে কি খাও তুমি? ভাত খাই গো আমি, অঙ্কিতা। আমি হচ্ছে ভাত ভক্ত হনুমান, ভাত তো বাঙালি।
একবার যে এমন এমন কালারের জিনিস আসছে দেখো, দেখে কি বুঝবে?
চারটে কেনার টাকা কে দিল? বয়ফ্রেন্ড? হ্যাঁ, আমার বয়ফ্রেন্ড দিয়েছে। তুমি কি করে জানলে আমার বয়ফ্রেন্ড দিয়েছে চারটে কেনার টাকা? এ মা, এবার জেনে গেলে কি হবে বলো তো? কি বার্থডে ভিডিও দিয়ে দেখতে চাই। আচ্ছা, ভিডিও করেছি, ভিডিও পোস্ট করে দেবো, বার্থডে ব্লগ। হ্যাঁ, আমিও ভাত ভাত খেতে খুব ভালো লাগে, আমিও ভাত ছাড়া থাকতে পারি না। তোমার কোথায় বাড়ি গো? আমার হুগলিতে বাড়ি। কালকে ভিডিও দেবে, দেখি কাল পরশুর মধ্যে বার্থডে ব্লগটা দিয়ে দেবো, ঠিক আছে?
কি আছে দেখে
তো ওদিকে যাই একটু। আউচ, রান্নাঘরে ভাত বসিয়েছি। আহ, মিকিকে খাইয়ে দিলাম, দিয়ে দেখলাম দুটো ভাত কম পড়েছে, তাই জন্য আবার কটা ভাত বসালাম। তোমার নাকের রিংটা দারুণ লাগে। Thank you, thank you go, thank you, thank you so much, thank you. লা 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 লা, এখানে রাখি একটু ফোনটা। বলো, ভাত বসিয়েছি। তোমার বর কি করে গো? একটা কোম্পানিতে কাজ করে। আমার আর ভালো লাগে না, এই মে মাসে চব্বিশ তারিখ থেকে এক্সাম। এই রে, চব্বিশ তারিখে এক্সাম? ভালো তো, তাড়াতাড়ি করে এক্সামটা হয়ে গেলে তো ফ্রি হয়ে যাবি বাবু। হয়ে যাক এক্সামটা, এক্সামটা হলেই তো ফ্রি হয়ে যাবি। হাই নিশাদি, ওদি বাই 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 বাই। আমি ওই খাবো এখন, খেয়ে দিয়ে তারপর ইয়ে করবো। চলো ভাত উঠ দিয়ে দিয়েছি, এবার ফ্যানটা ঝরলে তারপর ভাত খাবো। একটু লাইভ করে নি।
কি কি হচ্ছে?
কি রান্না করলে আজকে? চারাপোনার ঝোল করেছি আলু কাঁচকলা দিয়ে। জ্যাকেটটা খোল, জ্যাকেটটা খুলেছো, জ্যাকেটটা খুলেছো। একটু আগে বললো রাত্রে নাইট ডিউটি করে, এখন বলছে কোম্পানিতে কাজ করে, কথার কোনো ঠিক নেই। এবার না তোমাকে দেবো আমি গালাগাল। আমার কথা ঠিক নেই না, তোমার কানে মনে হয় তুলো গুজে বসে আছো। না, নাইট ডিউটি করা আর কোম্পানিতে কাজ করা কি আলাদা ব্যাপার হলো? মানে আলাদা ভেঙে ভেঙে বলতে হবে। কোম্পানিতে কাজ করে, বাট নাইট ডিউটি এক সপ্তাহ থাকে, এক সপ্তাহ ডে ডিউটি থাকে। তুমি যদি তেরা হও, বুঝতে না পারো, তাহলে আমার কি দোষ বলো?
চুলকাতে আসো নাকি? ফাউ কথা, ফাউ ফাউ
আমি ভাবছিলাম আমি খারাপ পেয়েছি, তার মানে এবার রুই খারাপ পেয়েছে, আমি পয়েন্ট পেয়ে গেছি।
বলো, ঠান্ডা ঠান্ডা লাগছে।
ডিং ডিং ডিং।
ওদি tata, good night, sweet dream, good night, good night.
এটা হবে।
কোথায় বাড়ি তোমার? আমার হুগলিতে। তোমাদের বাড়ি কোথায় বলো? তারকেশ্বর। আচ্ছা ওদি একটু সাজুগুজু কেন কেন এত সাজুগুজু কেন গো? কই এত সাজুগুজু প্রিয়াঙ্কা? একটুখানি লিপস্টিক পরেছি রে, কোথায় এত সাজুগুজু? ও দিদি bye, tata, good night, good night, good night. Dipta, আজকে কি ব্যাপার সকাল সকাল সবাই শুয়ে পড়ছিস? হুম, এতদিন পর লাইভে আসলাম। আমার বর্ধমান। আচ্ছা আচ্ছা, আমার হুগলিতে বাড়ি। তারপর আর বলো সবাই। Like done, thank you Rishika. যারা নতুন আছো তারা প্লিজ একটু সাবস্ক্রাইব করে দিও। তোমার নাম কি? আমার নাম মুনমুন। বাড়ি কোথায় তোমার দি? রিমিস ক্রিয়েশন। আমার বাড়ি হুগলিতে গো। হুগলির কোথায়? Hooghly Chuchura. Like done, thank you, thank you. যারা নতুন আছো প্লিজ একটু সাবস্ক্রাইব করে দিও। যদি দিদিভাইকে ভালো লাগে তাহলে সাবস্ক্রাইব করো, না হলে ভালো লাগলে কি করবো বলো, জোর করতে পারবো না তো। কোথাও গেছিলে নাকি? না না কিছু কোথাও যাইনি, রিলস করছিলাম একটু ঘরে বসে বসে। দিনেশ হাই, হ্যালো। ডিনার করলে দি? হ্যাঁ ডিনার করেছি। Tata, love you, love you too. মিষ্টি পাখি, লিপস্টিকটা একটু ভালো করে পরো দি ভাই। হ্যাঁ সত্যি আমি না লিপস্টিক ভালো করে আসলে পরেছিলাম, মুছে গেছে, হ্যাঁ দুই সাইড দিয়ে মুছে গেছে লিপস্টিকটা। আচ্ছা যাবো না আছি। আচ্ছা কোম্পানিতে কাজ করলে দুটো ডিউটি হয় জানতাম না। এ তুই আর ভাগতো এখান দিয়ে, বহুত চুলকাচ্ছিস তুই, চুপ না। বেলুড় মঠ আসো ঘুরতে। বেলুড় মঠ এই এর মধ্যে না যাওয়ার প্ল্যানিং ছিল ফার্স্ট জানুয়ারির দিন, বাট ট্রেন বন্ধ ছিল তো তখন আর যেতে পারলাম না। দেখি আর যাবো এর মধ্যেই ঘুরতে। তোমার মেয়ে কোথায় বসে? আমার মেয়ে ওই যে ঘুমিয়ে পড়েছে। আমার বর বেলুড়, আমার বাড়ি বেলুড়। আচ্ছা আচ্ছা আচ্ছা, বাহ খুব সুন্দর জায়গায় বাড়ি। Thank you go Rimi আমার লাইভে আসার জন্য, অনেক অনেক ধন্যবাদ তোমাকে, অনেক অনেক ভালোবাসা।
কালকে আমি জলপাইগুড়ি যাব। কি করতে রে? কি রান্না করেছিল বললাম না, চারাপোনার ঝোল করেছি আলু কাঁচকলা দিয়ে। তোমার ফোন দেবে কথা বলবো। ফোন নাম্বার, আর ফোন নাম্বার ফেসবুকে আমাকে মেসেজ করো, নাম্বার দিয়ে দেবো। আমার ফেসবুক আইডি মনপ্রিয়া। কালকে আসবো দি, সকালে পরে পড়া আছে তাই চলে যাচ্ছি। চলো আমিও চলে যাই, আমি খাওয়া দাওয়া করে নি, আমার প্রচণ্ড খিদে পেয়ে গেছে। চলো আজকের মতো টাটা, আবার পরে সময় করে আসবো লাইভে, সবাই এসো, গল্প হবে, আড্ডা হবে। টাটা, সবাই ভালো থেকো, জয় বড় মা।